ভোট দিব আজ কারে বলো, ভোট দিব আজ কারে। ভোট দিব যে দেশের সেবক, ভোট দিব না যারে তাহারে, ভোট দিব আজ কারে, ভোট দিব আজ কারে। যারা মুদের ভোট নিয়া ভোটের বলে গরিবের খুন ভিগাইয়া নিজের স্বার্থ করে। যারা মুদের ভোট নিয়া ভোটের বলে নেতা হইয়া গরিবের খুন ভিগাইয়া নিজের স্বার্থ করে। মানুষ যারা যারা এসেছে নজরে, ভোট দেওয়া তো দূরের কথা, ভোট দেওয়া তো দূরের কথা, দেশের শত্রু বলবো তারে ভোট দিবা আজ কারে, ও ভাই ভোট দিবা আজ কারে। ভোট দিব যে দেশের সেবক, ভোট দিব না যারে তারে ভোট দিবা আজ কারে, বলো ভোট দিবা আজ কারে। দেশের সেবক হবে যারা, ভোটের অধিকারী তারা, ধোঁকাবাজি করে যারা তারা থাকুক দূরে। দেশের সেবক হবে যারা, ভোটের অধিকারী তারা, ধোঁকাবাজি করে যারা তারা থাকুক দূরে। মানুষ হয়ে মানুষের দরদ নাই যার অন্তরে, ভোট দেওয়া তো দূরের কথা, এই দুষ্ট লোকের মিষ্ট কথা ভুলিব না এ বায়ারে, ভোট দিবা আজ কারে, বলো ভোট দিবা আজ কারে। ভোট দিব যে দেশের সেবক, ভোট দিব না যারে তাহারে, ভোট দিবা আজ কারে, বলো ভোট দিবা আজ কারে। আব্দুল করিম বিনয় করে থাকবেন সবাই বুঝে ঘরে, ভোট দিব না যারে তারে প্রভুর মনে পড়ে। বলো নিজের দোষে দোষী হলে দোষ দিবা আর কারে। কত দুষ্ট লোক ইলেকশনে, দুষ্ট লোকে ইলেকশনে পাশ করতে চায় টাকার জোরে, ভোট দিবা আজ কারে, বলো ভোট দিবা আজ কারে। ভোট দিব যে দেশের সেবক, ভোট দিব না যারে তারে, ভোট দিবা আজ কারে, বলো ভোট দিবা আজ কারে।
বিরোহী আলমের বাণী শুনেন যত জ্ঞানী গুণী, ভুল ভ্রান্তি হতে জানি ক্ষমা করবেন মোরে। বিরহ আলমের বাণী আছেন যত জ্ঞানী গুণী, ভুল ভ্রান্তি হবে জানি ক্ষমা করবেন মোরে। করিম শাহর চরণে সালাম জানাই করিমপুরে, দয়াল যদি দয়া করে, দয়াল যদি দয়া করে, নিতে যাব সে পায়ারে, ভোট দিবায় আজ কারে, বলো ভোট দিবায় আজ কারে, বলো ভোট দিবায় আজ কারে, ও ভাই ভোট দিবায় আজ কারে।